ইতিমধ্যে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া শুরু হয়ে গেছে। প্রায় বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে অলরেডি এই টাকা দিয়ে দেওয়া হয়েছে। তবে কিছু কিছু জেলা রয়েছে যেখানে এখনও পর্যন্ত টাকা পৌঁছায়নি। কিছু কিছু উপভোক্তা রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা যায়নি। তবে আশা করা যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে আপনারাও কিন্তু এই টাকা পেয়ে যাবেন, প্রসেসিংয়ের কাজ চলছে। এখন প্রশ্ন হচ্ছে, যে সমস্ত উপভোক্তারা এই আবাস যোজনার প্রথম কিস্তির টাকা অলরেডি পেয়ে গেছেন তাদেরকে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কবে থেকে দেওয়া হবে? তো আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে জানাবো যে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা আপনারা কবে থেকে পাবেন। তাছাড়া পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের মধ্যে থেকে প্রথম আট লক্ষ উপভোক্তারা কবে থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন, তো সমস্ত কিছু এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা জানবো বর্তমানে যারা যারা বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন তাদেরকে পরবর্তীতে কবে থেকে এই টাকা দেওয়া হবে। চলুন এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের তরফ থেকে কী ঘোষণা করেছেন সেটা আপনাদেরকে শুনিয়ে দিই।
যাদের এখন অর্ধেক টাকা দেওয়া হয়েছে, এক লক্ষ বিশ হাজারের মধ্যে ষাট হাজার কোটি টাকা, সাত আট ষাট হাজার টাকা দেওয়া হয়েছে, তারা যদি কাজটা শেষ করতে পারে মের মধ্যে তারা দ্বিতীয় কিস্তিটা পাবে।
তো শুনতে পেলেন বন্ধুরা, আবাস যোজনার যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হয়েছে, এই ষাট হাজার টাকা দিয়ে যদি আপনি বাড়ি তৈরির কাজ শুরু করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তী কিস্তির টাকা দেওয়া হবে। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটা বিষয় কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, না হলে কিন্তু পরবর্তী কিস্তির টাকা আপনি পাবেন না। তো সেটা কি? সেটা হচ্ছে আবাস যোজনা যে টাকা পেয়েছেন সেটা দিয়ে যখন আপনি বাড়ির কাজ শুরু করবেন অবশ্যই কিন্তু আপনাকে লিলটন পর্যন্ত গেঁথে রাখতে হবে বা কাজ করে নিতে হবে, বা তার থেকে একটু কম বেশি হলে অসুবিধা হবে না, কিন্তু আপনাকে আবাস যোজনার ঘরের কাজ করতে হবে। কারণ পরবর্তী কিস্তির টাকা দেওয়ার আগে আবারও কিন্তু নতুন করে সার্ভে হবে, আপনাদের বাড়িতে পরিদর্শকরা আসবেন এবং আপনি যে বাড়ির কাজ করছেন বা বাড়ি তৈরি করছেন তার ছবি তোলা হবে। সেই ছবিটা আবারও পোর্টালে আপলোড করা হবে বা নবান্নে পাঠানো হবে। তারপর থেকে কিন্তু যাদের যাদের এই বাড়ি তৈরি হবে তাদেরকে আবারও পরবর্তী কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হবে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই যারা এখনও পর্যন্ত বাড়ি তৈরির কাজ শুরু করেননি অবশ্যই করে নেবেন। এখন প্রশ্ন হচ্ছে যাদের যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে তারা কবে থেকে টাকা পাবেন?
বাদবাকি যে ষোলো লাখ থাকবে, একটা ইনস্টলমেন্ট তাদের আমরা মে মাসে দেবো, এবং মে মাসে যাকে ষাট দেবো ডিসেম্বরে সে আরও ষাট পাবে। তাহলে এবছরে দুটো হয়ে গেল, মানে বারো লক্ষ হয়ে গেল প্লাস ষোলো লক্ষর অর্ধেক হয়ে গেল।
তো শুনতে পেলেন বন্ধুরা, পার্মানেন্ট ওয়েটিং লিস্টেও যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে কিন্তু মোট তো ষোলো লক্ষ উপভোক্তার নাম রয়েছে, তাদের মধ্যে থেকে আট লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আপাতত এই মে মাসে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে এবং মে মাসে যারা যারা ষাট হাজার টাকা পাবেন তাদেরকে আবারও ডিসেম্বর মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তো বুঝতে পারছেন, তো এই বছরেই আপনারা মোটামুটি পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু টাকা পেয়ে যাবেন। তো আপনি যদি এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না এমনটা হয়ে থাকেন, তাহলে সরাসরি মুখ্যমন্ত্রীকে বলো যে নাম্বার রয়েছে এখানে ফোন করতে পারেন, আপনার সমস্যার কথা জানাতে পারেন, বা আপনি নতুনভাবে যদি নাম তুলতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি ফোন করে জানাতে পারেন। আশা করি আপনার সাহায্য করা হবে আধিকারিকদের তরফ থেকে এবং আপনি আবাস যোজনার বাড়ি বা বাড়ির টাকা পেতে পারেন।